ইনশাআল্লাহ আমেরিকার ওয়াশিংটন ডিসির হোয়াইট হাউসের কপালের উপর কালেমার পতাকা উড়বে। রাশিয়ার মস্কোর রাজপথে আল্লাহু আকবারের স্লোগান উঠবে। চায়নার পিকিং এর পথে পথে কালেমার পতাকা উড়বে। দিল্লির লাল কেল্লা আবার মুসলমানরা শাসন করবে, আবার মুসলমানরা শাসন করবে। চিৎকার করে বলেন, কুদরতের মালিক কে? রক্ষাকর্তা কে? লালন কর্তা পালন কর্তা একমাত্র কে? allah যাকে রক্ষা করার সিদ্ধান্ত নেন, ধ্বংস করবার ক্ষমতা কারো নাই। আর allah যখন কারো ধ্বংস করবার সিদ্ধান্ত নেন, তাকে রক্ষা করবার পৃথিবীতে কোনো শক্তি নাই। আমার সঙ্গে আমার রব আছে, আমার রব আমাকে মুক্তির পথ দেখাবেন। আমার রব যাকে মুক্তির পথ দেখায়, তাকে ধ্বংস করবার ক্ষমতা পৃথিবীর কোনো শক্তির নাই।